প্রিয় চান্দিনার খাদি শিল্প ভিজিট করার জন্য এবার সুদূর চট্টগ্রাম থেকে চলে এসেছে সম্মানিত দুজন আপু আমার ভিডিও দেখে। এবং আজকে আমরা চলে এসেছি আরেকটি বড় কারখানায়, যেখানে কিন্তু সম্পূর্ণ মেশিনের মাধ্যমে এই তাঁতের কাপড়গুলোকে তৈরি করা হয়। কারণ বড় বড় অর্ডার কিন্তু গাইজ একটা দুইটা হাতে চালানো মেশিন দিয়ে কখনো ডেলিভারি করা সম্ভব হবে না, সেগুলোর জন্য কিন্তু অটো মেশিনের প্রয়োজন। এবং সবচাইতে বড় সেই অটো মেশিনের কারখানায় আজকে আমরা চলে এসেছি, যে কারখানায় সম্পূর্ণ প্রসেসটি কিন্তু গাইজ মেশিনের মাধ্যমে করা হয় এবং এইখানে কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইনও করা পসিবল। তো সেই সকল ডিজাইনগুলো আমি আপুদেরকে দেখাই এবং দেখানোর পরে আপুদের যেটা চাহিদা ছিল যে এই তাঁতের কাপড় দিয়ে আপুরা ডেনিম প্যান্ট তৈরি করতে যায় এবং সেই বিষয়টা একটা স্যাম্পল প্রয়োজন। তো তারপর আমি ভাইয়াকে বলি এবং ভাইয়া দেরি না করেই তার মেশিনের মধ্যে কিন্তু সেই কাজটা শুরু করে দেয়। এবং আমি সামনে দাঁড়িয়ে থেকে দেখছিলাম কিভাবে এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এত সুন্দর করে তাঁত শিল্পের এই কাজগুলো হচ্ছে। এবং তাঁতের কাপড় কিন্তু ধরতে খুবই মসৃণ এবং আরামদায়ক হয়ে থাকে, কারণ এটি সম্পূর্ণ সুতির সুতায় তৈরি হয়ে থাকে। যাই হোক গাইস, তারপর আর কি এক এক করে প্রসেসিং চলতে থাকে। আর তার মাঝে খুব সুন্দর একটা বিড়াল ছিল এই কারখানার মধ্যে, যেটা নিয়ে আপুরা অনেকক্ষণ সময় কাটায়। সেই সময় কাটাতে কাটাতে আপুদের স্যাম্পলটাও রেডি হয়ে যায় এবং স্যাম্পলটা সুন্দর করে কেটে কিন্তু তাদের সামনে উপস্থাপন করা হয়। তো যাই হোক, তারপর আপুরা স্যাম্পলটা দেখেন এবং স্যাম্পলটা দেখে ওনারা খুবই পছন্দ করেন এবং তারা আশ্বস্ত করেছেন যে চান্দিনা তাঁত শিল্পকে নিয়ে তারা কাজ করবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে চান্দিনার ঐতিহ্যবাহী এই তাঁত শিল্পকে বাঁচিয়ে রাখতে ভিডিওটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।